একটা পেজ ওপেন করার পর সেই পেজটাকে আপনি কিভাবে ফুল কন্ট্রোল করবেন, পেজটাকে কিভাবে চালনা করলে এই পেজে মনিটাইজেশন পাওয়া সম্ভব, আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আচ্ছা, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, আপু একটা ফেসবুক পেজ খোলার পর সেটাকে আমি ইনকামযোগ্য কী করে করে তুলব? আজকে আমি সেটা নিয়ে কথা বলবো। একটা পেজ তোমাকে খুলতে হলে প্রথমত পেজটা একটা ফ্রেশ আইডি দিয়ে খুলতে হবে, যে আইডিতে কোনো প্রকার রেস্ট্রিকশন ভায়োলেশন নেই এমন আইডিতে পেজ খুলতে হবে। কারণ আইডিতে যদি রেস্ট্রিকশন ভায়োলেশন থাকে তাহলে পেজেও সেই রেস্ট্রিকশন ভায়োলেশনটা চলে যায়। আর সবসময় চেষ্টা করবেন পেজটা পুরাতন আইডি দিয়ে খুলতে, অন্তত এক বছরের পুরাতন আইডি। নতুন আইডি দিয়ে যখন পেজ খোলা হয়, আইডিতে কোনো সমস্যা হলে সেই সমস্যাটা পেজে চলে যায়। তাই চেষ্টা করবেন সবসময় পুরাতন আইডি দিয়ে পেজ খুলতে। এরপর আপনার পেজটাকে ইনকামযোগ্য করে তুলতে হলে আপনাকে রেগুলার চারটা করে রিল ভিডিও আপলোড করতে হবে। চারটা করে রিল ভিডিও, একটা করে বড় ভিডিও, একটা ছবি, একটা লেখা পোস্ট। এই কাজগুলো যদি আপনি টানা ছয় মাস করেন, পেজটা টোটালি ইনকামযোগ্য হয়ে উঠবে, আপনি মনিটাইজেশন পাবেন। সব সময় পেজে রিয়েল কন্টেন্ট দিবেন, চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানোর। যদি প্রথম প্রথম নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে কষ্ট হয় কিংবা নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন না, লজ্জা পাচ্ছেন, তাহলে ভিডিও করার সময় যে রিয়েল অরিজিনাল ভয়েসটা থাকে সেটা রাখতে পারেন। কিন্তু দেখবেন যেন আশেপাশে কোনো গান বাজনা না বাজে, বাচ্চার কান্নাকাটি না থাকে, তারপরে যেন কোনো গালাগালি না থাকে, এই ধরনের কোনো সমস্যা যেন ওই ভয়েসে না থাকে। বাট সব থেকে বেশি ভালো হয় ভিডিওটা করার পর এডিটিং করে ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা ভয়েস দিলে। এই ধরনের ভিডিও ফেসবুক বেশি ভাইরাল করে, আর ফেসবুক অরিজিনাল ভিডিও ভাইরাল করে। আপনি যদি মনে করেন অন্য কারোর কন্টেন্ট কপি করে নিয়ে এসে আপনার পেজে আপলোড করবেন, তাহলে মনিটাইজেশন তো পাবেনই না, সেখানে আপনি আরও রেস্ট্রিকশন খাবেন, ভায়োলেশন খাবেন। আর মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের মিউজিক ইউজ করবেন না, মিউজিক ইউজ করে ভিডিও আপলোড করবেন না। মনিটাইজেশন পাওয়ার পর ফেসবুক থেকেই দেওয়া হবে লাইসেন্স মিউজিক, সেটা ইউজ করবেন। ভিডিও এডিটিংয়ের আরও কিছু ক্রাইটেরিয়া আছে বা ভিডিও এডিটিংয়ের আরও কিছু ট্রিক্স আছে, যেটা শুধুমাত্র আমি আমার মনিটাইজেশন কোর্সের স্টুডেন্টদেরকেই শিখিয়ে থাকি। তাছাড়া আসলে এইভাবে ভিডিওতে কখনো বলা হয়ে ওঠে না বা বলি না। কিছু কিছু জিনিস তো থাকেই যেটা সিক্রেট, এটা আমার কোর্সের সিক্রেট। আর কিভাবে আমি মিউজিকটা এডিটিং করি, কারণ মিউজিক যখন আমি মনিটাইজেশন পাওয়ার পর ফেসবুকে ইউজ করব, যে কোনো মিউজিক কিন্তু আমি লাইসেন্স মিউজিকে পাবো না, আমাকে সেটা এডিটিং করতে হবে, যে কোনো এক জায়গাতে ডাউনলোড করি। কীভাবে মিউজিক ডাউনলোড করে এডিটিং করে আবার নিজের ভিডিওতে সেটা ইউজ করি, সেটাও আমি আমার মনিটাইজেশন কোর্সে শিখিয়ে থাকি। বাট আজকে যে কাজগুলো আপনাদের বলে দিলাম, শিখিয়ে দিলাম, এগুলো যদি করতে পারেন তাহলেই পেজটাকে ফুল কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।